হাটে বাজারে, চায়ের দোকানে, মসজিদে, মাক্তাব মাদ্রাসায়, জলসার মাহফিলে, বিভিন্ন জায়গায় আমার নাম নিয়েও আলোচনা হয় না? এটাই বলছি, ধরা হয় জানেন না? আচ্ছা, ইঁদুর ধরা পড়ে কি করে? হ্যাঁ? ইঁদুর ধরা পড়ে দুটো কারণে। প্রথম কথা হচ্ছে ইঁদুর লোভে পড়ে বলে ধরা পড়ে। আর একটা কথা হচ্ছে ইঁদুর অশিক্ষিত। ইঁদুর কিরকম? খাঁচা, খাঁচার মধ্যে খাবার। ইঁদুর খাবার দেখে লোভ সামলাতে পারে না, সোজা ন্যাস তুলে চলে যায়। যেই যায় ফ্রিতে পেয়েছে, লোভ সামলাতে পারে না, মরবে না মরবে না। কিন্তু ইঁদুর যদি জ্ঞানী হতো তাহলে একবার ভাবতো, মানুষ কবে থেকে এত ভালো হলো যে আমার জন্য খাবার রেখেছে, তাহলে কি ফাঁসতো? তাহলে আমাদেরও ভাবা দরকার কি, যারা আমাদের ছেলেরা চাকরি পেলে শিক্ষিত হলে পছন্দ করে না, আমাদের ছেলেরা একটু ভিআইপি হোক, পুলিশ হোক, জজ হোক, ডিএম হোক, নেতা হোক, যারা পছন্দ করে না, তারা হঠাৎ করে ফিরি ফিরি দিচ্ছে কেন রে বাবা? একটু বোঝা দরকার ছিল না? ছিল না? বুঝিনি বলি তো আজকে মরছি। একটু বোঝো, গোস্ত গোস্ত হয় আর উজড়ি যত ধোক তুমি গরম পানি দিয়ে, ওটা কি? যতই তেল মশলা দিয়ে রান্না করো কি, যত নামাজি মুসল্লিও রান্না করো কি, যত পীর সাহেবও বলুক বাবা এটা ঠিক আছে কি, আচ্ছা পীর সাহেব তো গোপনে গাড়ি নিয়েছে, আপনার হুঁশ নেই। মলি সাহেব গোপনে টাকা নিয়েছে, আপনার হুঁশ নাই। আবার বলছে বাবা তুই গাড়ি দিচ্ছিস কেউ না জানতে পারে, অসুবিধে আছে। তুমি তো বুঝতে পারোনি, তোমাকে বলেছে এটা হলো চিকেন তন্দুরি। চিকেন তন্দুরি না উজড়ি? আমার কথা বুঝতে, আমি একটা কারণে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নিজের জানকে রিস্কে নিয়ে এত কিছু হয়ে সব কিছুকে প্রত্যাখ্যান করে একটা কারণে তোমাদের বুঝাচ্ছি। কেন? তোমাদের জন্য মদিনাওয়ালা আজও কাঁদছে, তাই বাঁচাবার চেষ্টায় বুঝাচ্ছি। বলো আল্লাহু আকবার। নাই কিচ্ছু কারণ নেই ভাই। আমার মাঝে মাঝে রাগ হয় অনেক ছেলেদের উপর, দূরে মুরগি যায়, কিন্তু আবার চিন্তা করি না, আমার রসুল এদেরকে ভালোবাসে, আমার মালিক যাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি। মালিক দুই ধরনের হয়, একটা সৃষ্টি মালিক আর একটা আল্লাহ নবীকে মালিকানা দিয়েছে। কোথায় পাবেন? বুখারী তানা কাসিমুল্লাহ ইউতি, বানানে ওয়ালা মাওলা খোদা হ্যায়, বাঁটনে ওয়ালা मैं মুস্তফা হুঁ। জোরে বলুন সুবহান।
বুঝে আসছে? অতএব বাপ, দিলে যদি আব্বাস সিদ্দিকী থাকে, মা দিলে যদি এই বেটাটা থাকে, ভাই বোন দিলে যদি এই ভাইজানটা থাকে, একটু কঠোর হও, একটু কঠোর হও, একটু মজবুত হও। সব জায়গায় কি হাঁ করে বসতে গুনি, ওই খাঁচা পড়ে যাবে, বিপদের শেষ থাকবে না। বোঝার হয় বুঝে লাভ। কি আছে আমার? হ্যাঁ, কি আছে? এত লোক পাগলের মতো ছুটে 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 এতটা দূর থেকে লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কি এ কি আমার কৃতিত্ব? না, এসব মদিনাওয়ালার ফয়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদেরকে ভালোবাসে হুজুর, মদিনাওয়ালা তোমাদেরকে ভালোবাসে। আমি তোমাদেরকে মদিনাওয়ালার কাছে ডাকছি বলে মদিনাওয়ালাটাই তোমাদেরকে আমার সাথে জুড়ে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। দুনিয়া অনেক কিছু বলবে। একজন দাঁড়িয়ে গিয়ে বললো এটা আমি, আর একজন দাঁড়িয়ে গিয়ে বললো আব্বাস সিদ্দিকীকে বিশ্বাস করো না। এটাকে একবার দেখা দরকার আছে না? না, একে এ উজিরি না গোশ দেখবেন না, এ কথা বুঝছেন না? বুঝছেন? হ্যাঁ, আমাদের জলসাকার পছন্দ হবে না হবে দেখার দরকার নেই। আমরা আমাদের স্টাইলে ছিলাম, আছি, থাকবো। আমাদের দাড়ি অনেকের আঘাত দেয়, আমি কি করতে পারি? আমাদের টুপি অনেকের জানে ধরপড় করে, আমি কি করতে পারি? আমরা নরের তকবির বললে অনেকের কলজে ধরপড় শুরু হয়ে যায়, আমি কি করতে পারি? আমরা রাসূলুল্লাহর উপরে মহব্বত দেখালে অনেকের পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়, আমি কি করতে পারি? আমি তো চাইবো তোর পেটে যন্ত্রণা এতবারও ছটফট ছটফট করতে করতে মরে যা, তবু নবী ছাড়বো না আমরা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। मेरी बात बन गई है तेरी बात करते करते, आका तेरी बात करते करते मेरी बात बन गई है। तेरी शहर में मैं आऊं, आका तेरी शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है। तेरी बात करते करते आका तेरी बात करते करते मुझे जिंदगी मिली है तेरी इश्क की खातिर, तेरी इश्क की खातिर मुझे जिंदगी मिली है, मुझे मौत आए आका, मुझे मौत आए आका, तेरी जिक्र करते करते। আহা, কত না সুন্দর হবে। আমার যখন মরণ হবে আমি তখন নবীর নাম করতে থাকবো, আর ওই অবস্থায় মরণ হবে। কত সৌভাগ্য কপাল বলেন কার হবে। কিচ্ছু বলবো না কিয়ামতের দিন যে আল্লাহকে, আল্লাহ যখনই জিজ্ঞেস করবে কি করেছিস, আল্লাহ আপনি যা করেছেন তাই করেছি, আপনার হাবিবের গোলামি করেছি, যখন মরণটা আপনি দিয়েছিলেন তখন আপনার হাবিব হাবিব নবী নবী করতে করতেই মরেছি। জোরে বলুন সুবহান। পাপ হয়ে যাবে নাকি? যে হুজুর আপনি আল্লাহ আল্লাহ বললেন না, নবী নবী বললেন কেন? আল্লাহর কোরআন বলছে রাফা'না লাকা যিকরাক। ও বাবা, আল্লাহ বলছে রাফা'না লাকা যিকরাক। কি? আমি আমার হাবিবের জিকিরকে বুলন্দ করেছি কতটা? নবী জানালেন আমার জিকিরকে আল্লাহ নিজে জিকিরের সঙ্গে শামিল করে দিয়েছে। যদি সারা রাত সারা জীবন নবী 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 করো, আল্লাহ ফারিস্তাকে বলবে লিখে দে, ও আল্লাহ আল্লাহ করেছে। শুধু দুটো জিনিস মাথায় রাখবেন, আল্লাহ নবী নয়, নবী আল্লাহ নয়, এটা মাথায় রাখবেন। কি বললাম? আল্লাহ নবী নয়, নবী আল্লাহ নয়। আল্লাহ খালেক, নবী মখলুক। আল্লাহ সৃষ্টি করে নবী সৃষ্টি হয়েছে একটা, আর একটা হলো রুকু সেজদা একমাত্র কাজ, ব্যাস। বাকি যেভাবে খুশি নবীকে প্রেম করে যান, যত প্রেম করবেন তত তাড়াতাড়ি দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন দরুদ পড়ুন, দুদিন পড়ুন, তিন দিন পড়ুন, এক মাস, দু মাস, চার মাস। আমার আম্মা বোনেরা অনেক কষ্ট করে সংসার করছেন, ছেলের এই সবকটা শুনেলেন, আজ থেকে রাত্রিরে দরুদ না পড়ে ঘুমাবেন না। দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন, এক বছর যাক, দু বছর যাক, পড়ে যান, পড়ে যান, পড়ে যান, একদিন কামলিওয়ালা পর্দা খুলে দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দা যখনই সরে যাবে, দেখা যখন হয়ে যাবে রসুলের, সাতটা জাহান্নাম হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কথা নয়, নবী প্রিয় না জান প্রিয়? তাহলে হকের পক্ষে থাকবেন, নবীর পক্ষে থাকবেন। নবী বংশের ছেলে হিসাবে যে ডাক দিয়েছে ইউনিটিতে সাথ দিচ্ছেন তো নাকি? আলহামদুলিল্লাহ, আরো মজবুত হন। একটা শেষ কথা, যতদিন আমি দেশের জন্য, সমাজের জন্য, ইসলামের জন্য, রসুলের জন্য, আল্লাহর জন্য হকের পক্ষে লড়বো, গরিবের জন্য লড়বো, আপনারা জান মাল দিয়ে আমার পাশে কারা দাঁড়িয়ে থাকতে ইচ্ছুক আছেন, মা বাপ ভাই বোন আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলুন। দু নম্বর হবে না তো?
চাপ দিলে পালাবেন না তো, টাকা দিয়ে কিনতে চাইলে বিক্রি হবেন না তো। হাত নামান, ছোট্ট করে একটা পরীক্ষা করে নি। কি পরীক্ষা? এই মাহফিলের জন্য পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হয়ে যান। আর বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস শরীফ। কারণ নামাজের সময়ের ব্যাপার আছে। কথা বুঝে আসছে? নামাজের সময়ের ব্যাপার আছে, অতএব দেরি নয়। এই ছেলেরা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি দাও। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এই মাহফিলের জন্য যা তোলা হচ্ছে মাহফিলে দাও দাও, মাহফিলে দেবে না কি গো? দেবে না, দেবে না? হ্যাঁ, আমাকে পছন্দ যদি নাও হয় নবীর মাহফিলে দাও দাও। দেন। এ কোথায় গেল কমিটি কারা? ধরো না রে বাবা। হ্যাঁ, আর তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। এবার চুপ করে বসো, যারা যাচ্ছে টুকটুক করে দেবে, বিয়াদবের খাতায় নাম লিখতে হবে। বসো। বসার পরে যখন দোয়া হয়ে যাবে কাতার দেবে, ইমাম সাহেব আগে চলে যাবে, নামাজ হবে। পশ্চিম কোন দিকে, কাবা কোন দিকে? আর যে তো বাবা আমার কাছে এসে हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है।
क्यों किसी के दर पे जाए आपके होते हुए। ছেলেরা গেছে সব? হ্যাঁ, তোমাদের এলাকার লোক এত বিয়াদব হয়ে গেছে আমি জানতাম না। তোমাদের এলাকার লোক এত বিয়াদব হয়ে গেছে আমি জানতাম না। হ্যাঁ, তোমাদের দাঁড়াতে কে বলেছে? যারা যাচ্ছে কালেকশন তারা শুধু করবে, তোমরা কেন দাঁড়াচ্ছ? বিয়াদব তৈরি হচ্ছ, কপাল ফাটা, বোঝে নেই তোমার সামনে কে বসে আছে, খেয়াল নেই? এত বিয়াদব হয়ে গেছে ভাবতে পারিনি তো। শোনো, অন্যায় মেনে নেওয়া যাবে না, এটা মাহফিলের আদব। চুপ করে বসে থাকো। তুমি বেশি বোঝো না আমার থেকে, আমি বুঝি না যে কালেকশনের প্রয়োজন আছে, যারা যাচ্ছে তারা কালেকশন করবে, বাকিরা চুপ করে বসে থাকো। আসেন তওবা করে, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল।